সম্মানিত বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন শেখ মাহরুফ গোমস্তার এলাকার দৃশ্য। যে জমিনটি দেখতে পাচ্ছেন, আমরা এই এলাকাটারই সন্তান, আমরা এখানেই বেড়ে উঠেছি। আমাদের ছোট থেকে বড় হওয়া সব এখান থেকেই শুরু, যা আমরা শিশু থেকে শৈশব, তাতে কৈশোর, এখন আমরা যৌবনে পদার্পণ করেছি। যে এলাকাটিতে আমাদের বেড়ে ওঠা তা তা আসলে আমাদের জন্য গৌরবের। আমরা এই এলাকারই সন্তান। আপনারা মুগ্ধ হয়ে এই এলাকার সৌন্দর্য উপভোগ করতে পারেন, কারণ নির্ভেজাল, একবারে দূষণমুক্ত একটি এলাকা, দেখতে খুবই সুন্দর আমার জন্মভূমি। এখানে আমাদের শত স্মৃতি জড়িয়ে আছে, শত ঐতিহ্য আমাদের ধোলা দিয়ে যায় এই পথ ধরে। আমরা যখন ছোট ছিলাম, আমরা এই মাঠগুলোতে অন্তত শীতের মৌসুমে আমরা খেলাধুলা করতাম। আমরা ফুটবল, ক্রিকেট সব কিছুতেই আমরা এখানে মাতিয়ে রাখতাম। কিন্তু বর্তমান সময়ে ছেলেপেলেরা মোবাইল নিয়ে ব্যস্ততা এবং তাদের মোবাইলের প্রতি আসক্তির কারণে এই জমিগুলো এখন খালি পড়ে থাকে এবং এই জমিগুলোতে ঘাসের চাষ করে আর কি। আর এই যে তাল গাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলো ছোট থেকে বড় হচ্ছে আস্তে আস্তে, বড়গুলো আছে সামনে। আসলে বাচ্চারা যারা পরিবেশ দেখে বড় হচ্ছে, কিন্তু নিজেদেরকে তারা গুছিয়ে নিতে পারতেছে না, তারা মোবাইল নিয়ে পড়ে থাকে সবসময়। পুকুর ঘাটে সুন্দর একটি গাছ দেখতে পাচ্ছেন, ফুল গাছ। এটা আমার গ্রাম, এটা আমার কাছে অনেক প্রিয়, আমার অনেক আবেগের জায়গা এটা। হয়তো আপনাদের কাছে এটা একটা গ্রাম হিসেবেই ধরে নিতে পারবেন, কিন্তু আমার কাছে এটা অনেক বেশি কিছু। এ আমার জন্মস্থান, এখানে আমার বেড়ে ওঠা, এখানে আমি আমার শিশু থেকে শুরু করে যৌবন পর্যন্ত এখানে আমি কাটিয়েছি।
আম বাজার থেকে কিনে খান, কিন্তু আমাদের এখানে গাছতলায় পড়ে থাকে, নেয়ার মানুষ থাকে না। ছোটোবেলায় একসময় আমরা আম কুড়াতাম। আমাদের এখানে যখন খুব বেশি বাতাস হতো, ঝড় বৃষ্টি হতো, তখন এরকম আম পড়ে থাকতো। তো আমরা আম কুড়িয়ে নিতাম, আমতা বানাতাম আমরা, আরও অনেক কিছু মানে যেটা আম দিয়ে তৈরি করা যায়। এখনকার ছেলেপেলেগুলো এগুলাতে কেমন জানি মুখ ফিরিয়ে নিচ্ছে, এরা এগুলো জানেও না এগুলোতে কী তৈরি করে। আলহামদুলিল্লাহ আমাদের শৈশব অনেক বেশি মধুর কেটেছে, যা আমাদেরকে আবেগ তাড়িত করে। মাঝে মাঝে অনেক দূর হারিয়ে যায় এগুলো চিন্তা করতে গেলে। যে পরিবেশটা আমরা দেখতে পাচ্ছি এখন, এই পরিবেশটা আপনি শহরে আশাও করতে পারবেন না। শহরের জনগণ যারা বসবাস করেন, লাল নীল বাতির তলায় থাকেন, এসির ভিতরে বসবাস করেন আপনারা, এর মজা তো আপনারা বুঝবেন না। শত ব্যস্ততার মাঝেও যারা এই জায়গায় ঘুরতে বা ঘুরে যান তারা হয়তো বুঝেন, কিন্তু আমরা তো এটা সবসময় আমাদের চোখের সামনে থাকে, আমরা সবসময় উপভোগ করি। আমাদের এসি রুম লাগে না, এগুলাই আমাদের এসির কাজ করে দেয়। আমার বাড়ির রাস্তা, একটু সামনে গেলেই আমার ঘর, যেখানে আমার বসবাস, আমার বেড়ে ওঠা। তো সম্মানিত বন্ধুগণ, আমার এলাকার একটি খণ্ডচিত্র দেখালাম। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।